বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আজ আমি dry chilli chicken recipe share করব আপনাদের সঙ্গে। তো এই রেসিপিটা আমার গোলুমলু আন্টির হাতের। প্রথমে চিকেনগুলোকে কিউব করে কেটে নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর ডার্ক সয়া সস দিয়ে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিয়েছে। ম্যারিনেট করা চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছিল, আমি বলতে ভুলে গেছিলাম। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন অয়েল দিয়ে হাই হিটে গরম করে নিয়েছে। তারপর ম্যারিনেট করা চিকেনগুলো কড়াইতে দিয়ে ডিপ ফ্রাই করে নিয়েছে। এখন ডিপ ফ্রাই হয়ে গেছে, চিকেনগুলোকে তুলে নিচ্ছে। প্রায় 5-6 মিনিট ধরে চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছে। চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো ড্রাই চিলি চিকেনের জন্য এখানে নিয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি। তো এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে অয়েল দিয়ে গরম করে নিয়েছে হাই হিট। তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছে। এবারে আমার গোলুমলু আন্টি নাড়ছে তো নাড়ছে, নেড়েই যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে লবণ। তারপর আবার নাড়ছে, নাড়ছে তো নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। তারপর এর মধ্যে অ্যাড করছে রেড চিলি পাউডার। তারপর এর মধ্যে অ্যাড করছে হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করছে টমেটো কেচাপ। তারপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করছে ডার্ক সয়া সস 1 স্পুন। তারপরে আবারও নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করছে পর্যাপ্ত পরিমাণে ওয়াটার। ওয়াটার দেওয়ার পর মশলার গায়ে থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছে। মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন ডিপ ফ্রাই করা চিকেনগুলো মশলার মধ্যে অ্যাড করে দিয়েছে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট কুক করে নেবে। আমাদের ড্রাই চিলি চিকেনটা প্রায় রেডি হয়ে এসছে, এবারে পরিবেশনের পালা। তো আমার এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাভ you all, আল্লাহ হাফেজ।